আরেবার যে ছবি দেখাবো ধে আসছে রেমাল উত্তাল গঙ্গা ক্রমশ বাড়ছে জলস্তর সমুদ্র সৈকত এলাকাগুলিতে পর্যটকদের সরিয়ে দেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে রীতিমতো মাইকিং প্রচার করা হচ্ছে অ্যালার্ট করা হচ্ছে সমুদ্র সৈকত এলাকাগুলিতে রয়েছে বিশেষ সতর্কতা দেখুন সেই ছবি দেখুন কথা বলবো বিস্তারিত জানবো পুরো বিষয়ে নজর রাখুন আমরা নিরাপদ স্থানে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব শুরু দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে ঝোড়ো দমকা বাতাসের সঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে সমুদ্র যথেষ্ট উত্তাল রয়েছে কালো মেঘে ঢেকে রয়েছে আকাশ জেলার সুন্দরবন উপকূলে বৃষ্টি ও দমকা বাতাসের তীব্রতা বেশি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুর্যোগ বাড়বে বলে হাওয়া অফিসের পূর্বাভাস শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল আজ রাত এগারোটা থেকে একটার মধ্যে স্থলভাগে আসতে পড়ার সম্ভাবনা আছে ইতিমধ্যে সুন্দরবনের গঙ্গাসাগর এবং বকখালি পর্যটন কেন্দ্রের সমুদ্র সৈকতগুলিতে পর্যটকদের নামতে নিষেধ করা হয়েছে প্রশাসনের তরফে জেলার সুন্দরবনের উপরে আঘাত করতে পারে ঘূর্ণিঝড় রেমাল সাগর ও ক্যানিংয়ের উপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে যাবে সেই সময় ঝড়ের গতিবেগ ঘন্টা একশো তিরিশ কিমির কাছাকাছি থাকতে পারে সমুদ্র ও নদীতে ব্যাপক জলস্তর বাড়ার সম্ভাবনা আছে এমনিতেই নদী ও সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেয়েছে সুন্দরবন জুড়ে জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে সুন্দরবনের দুর্বল ও মাটির বাঁধ উপচে জল ঢুকতে পারে লোকালয়ে ইতিমধ্যে জেলা প্রশাসনের তরফে সুন্দরবনের দুর্গম তিনটি দ্বীপ ঘোড়ামারা মৌসুমী ও জিপ্লটে শুকনো খাবার ও পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে পরিস্থিতি পর্যালোচনা করে ওই এলাকার বাসিন্দাদের ফ্লাড সেন্টার বা স্কুলে তুলে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন নদী এবং স্থলপথে চালানো হচ্ছে লাগাতার মাইকিং প্রচার দুর্যোগের জেরে আজ ও আগামীকাল জেলার সব ফেরি পরিষেবা বন্ধ থাকবে সমস্ত সরকারি কর্মী ছুটি বাতিল করা হয়েছে জেলা মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে ব্লক অফিসে শুকনো খাবার পানীয় জল গুঁড়ো দুধ ওষুধ জামা কাপড় তারপলিন মজুত করা হয়েছে অন্যদিকে ক্যানিং গোসা বা কুলতলি বাড়ছে জলশ্রুতি আতঙ্কে রয়েছে সুন্দরবন বাসিন্দারা ूज <todic noise> <todic noise> ঘোষণাটি করা হচ্ছে সুন্দরবন জেলা পুলিশের নামখানা থানার পক্ষ থেকে আলিপুর আবহাওয়া দপ্তরের ঘোষণা অনুযায়ী আজ শনিবার বিকেলের পর থেকে গভীর নিম্নচাপ এই বঙ্গোপসাগরে ঘনীভূত হবে এবং যার প্রভাবে আগামীকাল অর্থাৎ রবিবার থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে এবং যে ঝড় ঘূর্ণিঝড় ঝড় রেমাল তা এই সমুদ্র এবং নদী পূর্ববর্তী এলাকাতে হাসে পড়বে আরেকবার যে ছবি দেখাবো ধেয়ে আসছে রেমাল উত্তল গঙ্গা ক্রমশ বাড়ছে জলস্তর সমুদ্র সৈকত এলাকাগুলিতে পর্যটকদের সরিয়ে দেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে রীতিমতো মাইকিং প্রচার করা হচ্ছে অ্যালার্ট করা হচ্ছে সমুদ্র সৈকত এলাকাগুলিতে রয়েছে বিশেষ সতর্কতা দেখুন সেই ছবি দেখুন কথা বলবো বিস্তারিত জানবো পুরো বিষয়ে নজর রাখুন ঘূর্ণিঝড় রেমালের প্রভাব শুরু দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে ঝোড়ো দমকা বাতাসের সঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে সমুদ্র যথেষ্ট উত্তাল রয়েছে কালো মেঘে ঢেকে রয়েছে আকাশ জেলার সুন্দরবন উপকূলে বৃষ্টি ও দমকা বাতাসের তীব্রতা বেশি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুর্যোগ বাড়বে বলে হাওয়া অফিসে পূর্বাভাস শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল আজ রাত এগারোটা থেকে একটার মধ্যে স্থলভাগে আসতে পড়ার সম্ভাবনা আছে ইতিমধ্যে সুন্দরবনের গঙ্গাসাগর এবং বকখালি পর্যটন কেন্দ্রের সমুদ্র সৈকতগুলিতে পর্যটকদের নামতে নিষেধ করা হয়েছে প্রশাসনের উপরে আঘাত করতে পারে ঘূর্ণিঝড় রেমাল সাগর ও ক্যানিং এর উপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে যাবে সেই সময় ঝড়ের গতিবেগ ঘন্টা একশো তিরিশ কিমির কাছাকাছি থাকতে পারে সমুদ্র ও নদীতে ব্যাপক জলস্তর বাড়ার সম্ভাবনা আছে পূর্ণিমার কোটানের ধীরে এমনিতে নদী ও সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেয়েছে সুন্দরবন জুড়ে জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে সুন্দরবনের দুর্বল ও মাটির বাঁধ উঠছে জল ঢুকতে পারে লোকালয়ে ইতিমধ্যে জেলা প্রশাসনের তরফে সুন্দরবনের দুর্গম তিনটি দ্বীপ ঘোড়ামারা মৌসুমি ও জি প্লটে শুকনো খাবার ও পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে পরিস্থিতি পর্যালোচনা করে ওই এলাকার বাসিন্দাদের ফ্লাড সেন্টার বা স্কুলে তুলে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন নদী এবং স্থলপথে চালানো হচ্ছে লাগাতার মাইকিং প্রচার দুর্যোগের জেরে আজ ও আগামীকাল জেলার সব ফেরি পরিষেবা বন্ধ থাকবে সমস্ত সরকারি কর্মী ছুটি বাতিল করা হয়েছে জেলা মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে ব্লক অফিসে শুকনো খাবার পানীয় জল গুঁড়ো দুধ ওষুধ জামা কাপড় তারপলিন মজুদ করা হয়েছে অন্যদিকে ক্যানিং গোসা বা ঝরখাড়ি কুলতলি বাড়ছে জলশ্রুতি আতঙ্কে রয়েছে সুন্দরবন বাসিন্দারা রিপোর্ট সবুজ বার্তা নে ঘোষণাটি করা হচ্ছে সুন্দরবন জেলা পুলিশের নামখানা থানার পক্ষ থেকে আলিপুর আবহাওয়া দপ্তরের ঘোষণা অনুযায়ী আজ শনিবার পর থেকে এই বঙ্গোপসাগরে ঘনীভূত হবে এবং যার প্রভাবে আগামীকাল অর্থাৎ রবিবার থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে এবং যে ঝড় ঘূর্ণিঝড় রেমাল তা এই সমুদ্র এবং নদী পূর্ববর্তী এলাকাতে আসে পড়বে এই